আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ধরনের যে স্ট্যাটাস ভিডিওগুলো, এগুলো এডিটিং করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে এবং কিছু ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে যেগুলো আপনি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো এখান থেকে ডাউনলোড করবেন, করার পর এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। এরপর ফটোস অপশনে ক্লিক করে আমরা একটি নর্মাল ফটো সিলেক্ট করে এটাকে অ্যাড করে নিব। আপনি চাইলে আপনার মতো করে যে কোনো পিকচার এখানে অ্যাড করতে পারেন। এরপর এখান থেকে আমাদের এটা রেশিওটাকে চেঞ্জ করতে হবে, যেন রেশিও অপশনে ক্লিক করে এখান থেকে 9:60 রেশিওতে ক্লিক করব। এরপর পিকচার লেয়ারে ক্লিক করে ডিসপ্লে স্ক্রিন থেকে এটাকে যতটুকু প্রয়োজন আমরা জুম করে নিব এবং নেওয়ার পর এটাকে আমরা ডিউরেশন যতটুকু প্রয়োজন, আপনি আপনার স্ট্যাটাস ভিডিওটা যতটুকু ডিউরেশন করবেন ঠিক ততটুকু নেবেন। নেওয়ার পর ভিডিওসের প্রথম দিকে চলে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা ওভারলে অপশনে ক্লিক করবো, পর হচ্ছে অ্যাড ওভারলেতে ক্লিক করব। এরপর একটি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড পিকচার দেখবে, এটাকে সিলেক্ট করে অ্যাড করে নিব। এরপর এটাকে ফুল স্ক্রিন করব। দেন এখান থেকে আমরা এটার এন্ডিং পর্যন্ত করে নিব, আমাদের ডিউরেশন যতটুকু। দেন এই ব্ল্যাক স্ক্রিন যে লেয়ারটি আছে এটার উপর এটা ক্লিক করবো এবং চলে যাবো রাইট সাইডে। এখান থেকে মার্কস বলে একটা অপশন দেখতে পারবো, এইখানে ক্লিক করবো এবং এখান থেকে আমরা সার্কেল যে অপশনটা অর্থাৎ গোল যে অপশনটি দেখতে পাচ্ছি সার্কেল অপশনে ক্লিক করবো। ওকে, দেন এখান থেকে নিচ থেকে আমরা ইনভার্টে ক্লিক করবো। ইনভার্টে ক্লিক করার পর এখান থেকে আমরা তিন পাশে তিনটে আইকন দেখবো, উপরে একটা, রাইট সাইডে একটা এবং নিচে একটা। ওকে, আপনি উপরেরটা এবং রাইট সাইডটা দিয়ে আপনি এগুলাকে পজিশন অ্যাডজাস্ট করতে পারবেন এবং এইটা হচ্ছে ফেড। ওকে, আমরা যতটুকু প্রয়োজন হয় আমরা জাস্ট ততটুকু দিয়ে নিব এবং দেওয়ার পর এটাকে আমরা এই পজিশনে রাখবো যাতে এখানে ব্রাইটনেস একটু বেশি হয়। তো এই পজিশনে রাখার পর এখান থেকে টিক মার্ক ক্লিক করবো, আপনি চাইলে আরও কম বেশি করে নিতে পারেন। দেন আমরা চলে যাবো স্টার্টিং পয়েন্টে, এখান থেকে আমরা ওভারলে অপশন থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করবো। এরপর ভিডিওস অপশনে চলে যাবো, আমরা একটি লিরিক্যাল ভিডিও সিলেক্ট করে এটাকে অ্যাড করব এবং এইটার যে ব্ল্যাক স্ক্রিন থাকবে এটাকে রিমুভ করার জন্য ব্লেন্ড, তারপর এখান থেকে ফিল্টার অপশন। ওকে, দেন এন্ডিংটাকে অ্যাডজাস্ট করার জন্য এন্ডিং পজিশন, এরপর এই ক্লিপটাকে স্পিল করে রাইট সাইড অংশটুকু ডিলিট করে দিব। ওকে, এবং এটাকে পজিশনে অ্যাডজাস্ট করবো, আমরা যতটুকু প্রয়োজন ততটুকু রাখবো। রাখার পর এটাকে আমরা এই পজিশনটাতে রাখবো। ওকে, এই পজিশনটাতে এবং এখান থেকে আমরা চলে যাবো স্টার্টিং পয়েন্টে। দেন একটা ইফেক্ট অ্যাপ্লাই করতে হবে, এর জন্য ইফেক্ট অপশন, এরপর হচ্ছে ভিডিও ইফেক্ট অপশন। এরপর এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে রাইট সাইডে নাইট ক্লাব ক্যাটাগরিতে। ওকে, এখান থেকে হোয়াইট ফ্ল্যাশ 2 নামে একটি ইফেক্ট দেখতে পারবো, এটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর টিক মার্কে ক্লিক করবো। ইফেক্ট লেয়ারটাকে স্টার্ট থেকে এন্ডিং পর্যন্ত এখন চাইলে আপনি প্লে করে দেখতে পারেন। অবশ্যই ইফেক্টটাকে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন চাইলে, অ্যাডজাস্ট করার জন্য অ্যাডজাস্ট অপশন। গ্লোটাকে আপনি আপনার পজিশন মতো রাখবেন এবং এই স্পিডটাকে আমরা কমিয়ে 35 বা এরকমটাতে রাখবো। ওকে, আপনি আপনার মতো করে রাখতে পারেন। দেন আমাদের সব কিছু আশা করি ঠিকঠাক আছে। জাস্ট ভিডিও রেজলিউশনটাকে 1080 থেকে এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে ফাইনালি আমাদের ভিডিওটি কিন্তু লোডিং নিয়ে সেভ হয়ে যাবে। তো এইভাবে মূলত এই ধরনের ভিডিওগুলো এডিটিং করতে পারেন। আর যদি কোথাও সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।